নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা যেটা গুরুত্বপূর্ণ চলছে সেটা হচ্ছে শ্রাপিত যোগ সংক্রান্ত। শ্রাপিত যোগ নিয়ে ক্রমান্বয়ে আলোচনা চলছে। আজকের আলোচনা মিথুন রাশি বা লগ্নের জাতকদের, অর্থাৎ লগ্ন, মূলত লগ্ন বিষয়ক এটা। মিথুন লগ্নে যাদের জন্ম বা যাদের লগ্ন মিথুন, তাদের শ্রাপিত যোগ কোন জায়গায় ঘটলে কি হয় সেই বিষয়ে একটা আলোচনা। তবে আগে জানতে হবে শ্রাপিত যোগ কি, সে বিষয়ে একটা ধারণা নেওয়ার দরকার আছে, না হলে আলোচনাটা একদম বিফলে যাবে। শ্রাপিত যোগ হচ্ছে শনি এবং রাহু যদি একত্রে একটি রাশিতে 10 ডিগ্রির মধ্যে অবস্থান করেন এবং এই ডিগ্রিটি যদি 20 থেকে 30 ডিগ্রির মধ্যে হয়, এটাকে রাত্রিকালীন ডিগ্রি বলা হয়, এর মধ্যে যদি অবস্থান করেন, অর্থাৎ যে রাশিতে আছেন সেখানে দেখা যাবে রাহু 22 ডিগ্রি, শনি 26 ডিগ্রি, তাইলে একটা 20 থেকে 30-এর মধ্যে উভয়ে অবস্থান করছেন এবং 10 ডিগ্রির মধ্যেই থাকছেন, তখন কিন্তু এটি শ্রাপিত যোগ হয় এবং স্থান ভেদে, অর্থাৎ মিথুন ধরুন লগ্ন আলোচনা হচ্ছে, তার বিভিন্ন স্থান ভেদে যদি এই অবস্থান ঘটে বিবিধ রকমের ফল প্রদান করেন। সেই বিষয়ে আজকে আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই শ্রাপিত যোগ কোথাও দেখা যাবে খুব ভয়ঙ্কর রূপ গ্রহণ করে, আপনাকে ধ্বংসের মুখে দাঁড় করিয়ে দেবে। আবার এই শ্রাপিত যোগ কোথাও কোথাও আপনার এমন অবস্থানের ফলে এমন উন্নতি হবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি, এরকম একটা আপনার জীবনে সময় নিয়ে আসবে, যেটাকে হয়তো আমরা অতি খারাপটাকে পিশাচ যোগও বলে থাকেন অনেকে, এই শ্রাপিতকে আবার অনেকে খারাপ, খুব খারাপটাকে পিশাচ বলেন। আবার এই শ্রাপিত যোগের দ্বারা যখন আপনার খুব ভালো সময় সংগঠিত হয়, ভালো সময় আসে, তখন আবার এটাকে নাগমণি যোগও বলা হয়েছে কোনো কোনো শাস্ত্রে। তো যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। একদম ছোট্ট আকারে সুন্দরভাবে আপনাদের বোঝাবো। আপনার জন্মকুণ্ডলিতে যদি এই যোগ থেকে থাকে, অবশ্যই তার থেকে আপনি কি ফল পেতে চলেছেন সেটা অবশ্যই বুঝে নেওয়ার দরকার আছে। দ্বিতীয়ত, এই শ্রাপিত যোগ কখন আপনার জীবনে ফল দেয় না, যখন শনির দশা রাহুর অন্তর্দশা চলে বা রাহুর দশা শনির অন্তর্দশা চলে, সেই সময় একটা ফলদান করেন। এবং যখন গোচরে কোনো কারণে এই শ্রাপিত যোগ সৃষ্টি হয় তখন কিন্তু আপনার যে ঘরে শ্রাপিত যোগ তৈরি হয়ে আছে সেটি তখন জাগরিত হয়ে ওঠে। সেটি যদি ভালো জায়গায় তৈরি হয় আপনি ভালো ফল পাবেন, যদি খারাপ জায়গায় তৈরি হয়ে থাকে আপনার কুণ্ডলিতে তাহলে অবশ্যই আপনি খারাপ ফল পাবেন। অতএব কুণ্ডলির দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যারা বুঝতে পারবেন না অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনার কোনো প্রিয় জ্যোতিষের কাছে গিয়ে ব্যাপারটাকে বুঝে নেবেন, কারণ এই শ্রাপিত যোগ আপনাকে ধ্বংসের মুখে ফেলে দিতে পারে। এই শ্রাপিত যোগ আবার সেই সাপ লুডো খেলার মতো আপনাকে কিন্তু সিঁড়ি দিয়ে উপরে তুলে দিতে পারে। সুতরাং আপনাকে মনোযোগ সহকারে বিষয়টা জানতে হবে, শুনতে হবে। আজকের আলোচনা হচ্ছে মিথুন লগ্ন সংক্রান্ত। যারা মিথুন লগ্নে জাতক জাতিকা আছেন অবশ্যই শুনবেন, তবে সবাইকে শুনতে অনুরোধ করব, কারণ এখানে ক্রমান্বয়ে আলোচনাটা চলছে। সব কথাটা সব জায়গায় হয়তো বলা সম্ভব হয় না। এর সম্বন্ধে একটা সম্যক ধারণা নিতে গেলে পুরো আলোচনাটা 12টা যে রাশিভিত্তিক আলোচনা হচ্ছে শুনতে হবে, না হলে কোথাও একটু অপ্রাসঙ্গিক মনে হতে পারে বা কোথাও যেন অধরা টাইপের থেকে যেতে পারে। তাই অনুরোধ করব আপনারা পুরো 12টা রাশি শুনুন, দিলে বুঝতে পারবেন এই শ্রাপিত যোগ আপনার ক্ষেত্রে কতটা ভয়ঙ্কর কি কতটা আশীর্বাদ। যাই হোক, মিথুন লগ্ন কালপুরুষ চক্রের তৃতীয় ঘর, এখানে আমি 1 লিখে রেখেছি ছোট্ট করে, তারপর 2 3 4 5 করে আবার দ্বাদশ পর্যন্ত ঘরটা সাজিয়ে নিয়েছি। এই 1 নম্বর ঘর থেকে যেরকম আমরা একটা মানুষের আলোচনা করি, শরীর স্বাস্থ্য মন মানসিকতা ইত্যাদি এগুলো আলোচনা করে থাকি, এক্ষেত্রে দেখা যাচ্ছে এই মিথুনের ঘরে যদি শনি রাহু একত্রিত হয়ে বসে, এই যে লেখা আছে দেখুন শ্রাপিত যোগ শনি এবং রাহু যুক্ত হলে, তা এখানে যদি শনি রাহু আপনার বসে থাকে সেই জায়গায় যে শ্রাপিতটা তৈরি হয় এটি কিন্তু কোনো ক্ষতিকারক নয়, বরং আপনার ক্ষেত্রে বহু বহু গুণ ভালো ফল দেয় এটি। তো কিভাবে কেন দেয় না, এটি হচ্ছে বায়ুতত্ত্বের ঘর। এই জায়গায় শনিও বায়ুতত্ত্বের কারক গ্রহ, রাহুও বায়ুতত্ত্বের গ্রহ, সুতরাং দুজনেই বায়ুতত্ত্বে খুব সাবলীল থাকেন এবং সেই কারণে এই জায়গায় তারা ভালো ফল দেন। আরও একটি কারণ আছে, রাহু এখানে উচ্চাবস্থায় থাকেন, রাহুর এটি উচ্চস্থল, সুতরাং রাহুর যেখানে উচ্চস্থল সেটি যদি আপনার লগ্ন হয় সুতরাং বুঝে নিতে হবে এই যোগ আপনাকে কতটা সুফল দিতে চলেছে। আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, প্রকাশ ঘটবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার শরীরের মধ্যে একটা হিম্মত জোশ কাজ করবে, সেটা আবার কি পরিশীলিত, কারণ শনি বসে আছেন, তিনি যা কিছু দান করবেন পরিশীলিতভাবে দান করবেন, পরিশীলিতভাবে সব কিছু দেবেন, আর আপনার মধ্যে একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে, মানুষের কাছে আপনি গ্রহণীয় হয়ে উঠবেন।
এই মানে বিষয়গুলো আপনার মধ্যে আপনার যে দীপ্তি, ছটা, প্রভাব, মানুষ গুণ হিসেবে আপনাকে মানুষের কাছে গ্রহণীয় হয়ে উঠতে গেলে যা যা গুণগুলির প্রয়োজন প্রত্যেকটা গুণ কিন্তু আপনার মধ্যে বিকশিত হবে। সুতরাং এই জায়গায় এটাকে আমি বলবো আমার পরিভাষায় যেটি নাগমণি যোগ, অর্থাৎ এটি শনি এবং রাহুর আশীর্বাদ। এই ক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো, আপনার লগ্নপতি বুধ তিনি যদি নেহাত দুস্থানগত না হন তাইলে কিন্তু দেখা যাবে আপনি এই জায়গায় সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং অন্যান্য যা বললাম সব কিছু আপনার মধ্যে প্রকট আকার ধারণ করবে, যা কেবলমাত্র আপনার হিতে লাগবে, কোনো গড় হিতে নয় বা ক্ষতিকারক জায়গায় নয়। দ্বিতীয় ঘর থেকে আমরা যা আলোচনা করি সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি, এই জায়গায় যদি কোনো কারণে আপনার শ্রাপিত হয় তাইলে কিন্তু আপনার সঞ্চয় ক্ষতিগ্রস্ত হবে, সঞ্চয় হবে না, বরং আপনি আরও ঋণগ্রস্ত হয়ে যাবেন, অর্থাৎ সঞ্চয় যোগ আপনার ভালো নয়। এই ক্ষেত্রে এটা চন্দ্রের ঘর, সেই জন্য চন্দ্র রাহুর সম্পর্ক ভালো নয়, চন্দ্র শনিরও সম্পর্ক ভালো নয়। সেই সুবাদে এই জায়গায় যদি অবস্থান হয় কোনো কারণে শনি রাহু নির্দিষ্ট নিয়ম মেনে শ্রাপিত সংগঠিত করেন তাইলে কিন্তু এটা একদম বিষময় জায়গায় পরিণত হয়। এই ক্ষেত্রে এটাকে বলা যেতে পারে আপনার জীবনে একটা পিশাচ যোগ তৈরি হয়েছে। সুতরাং এই জায়গায় যদি কারো রাহু শনি অবস্থান করেন, আর্থিক ধ্বংস, ক্ষয়ক্ষতি এইগুলো কিন্তু আপনার ঘটে যাবে, আপনি কিন্তু কোনো প্রকার সঞ্চয় করতে পারবেন না, অ্যাসেট বিক্রি হয়ে যাবে, আপনার সোনাদানা যদি আছে বিক্রি হয়ে যাবে, এরকম একটা অবস্থা তৈরি হবে। এবার তৃতীয় ঘর, সাহসিকতা, বল, পরাক্রম, ছোটোখাটো ভ্রমণ, যোগাযোগ, ভাইদের সাথে সম্পর্ক, এইগুলো আলোচনা হয়। এখানে যদি শ্রাপিত হয় এই জায়গায় কিন্তু ভয়ঙ্কর ক্ষতিকারক, এই জায়গায় শ্রাপিত মোটেও ভালো নয়। এই শ্রাপিত কিন্তু ভাইদের সাথে সম্পর্ক নষ্ট করবে। আপনি ছোটোখাটো ভ্রমণে বেরালেন, সেখান থেকে আপনি কার্যোদ্ধার করতে পারবেন না, বরং ক্ষতিগ্রস্ত হবেন। যোগাযোগের জন্য, যোগাযোগের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। অতিরিক্ত সাহস পরাক্রম দেখাতে গিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, যার জন্য এই জায়গা কিন্তু আপনার ক্ষেত্রে হিতকর নয়। এখানেই যদি শ্রাপিত হয় আপনাদের বলবো যে আপনারা কিন্তু সাবধান থাকুন। এখানে শ্রাপিত হলে পাড়াপড়শির দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। সুতরাং আপনাকে সাবধান থাকতে হবে এবং সাবধানতা অবলম্বন করতে হবে। কীভাবে করবেন শেষে একদম বলছি। এবারে চতুর্থ ঘর, মায়ের শরীর স্বাস্থ্য, মাতৃসম্পদ, যানবাহন, প্রপার্টি, গৃহ, স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা, এগুলো আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় কিন্তু মধ্যম ফল পাবেন, একদম ভালো ফলও পাবেন না, একদম খারাপও পাবেন না। এই জায়গায় মধ্যম ফল প্রদান করে থাকে। এই কারণে যে দেখুন, এই বুধের ঘরে অর্থাৎ মিথুনে কিন্তু রাহু উচ্চ হয়। এই বুধের ঘরে শনি আর রাহু কেউই কিন্তু যে বুধের খুব ক্ষতিকারক তাও নয়, খুব লাভকারক তাও বলবো না। এই ক্ষেত্রে দেখা যাবে যদি বুধ বসে থাকেন এই জায়গায় বুধের উচ্চস্থল, এবারে রাহু এসে সেই জায়গাটায় সাপোর্ট করে দেন। যদিও বুধ রাহুতে একটা জড়ত্ব যোগ হয়, তথাপি এই জায়গায় একটা মধ্যম প্রকৃতির ফল দেন, অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি একটা থাকছে, যানবাহন ক্রয় করতে পারেন, অন্যান্য গ্রহের অবস্থান ভালো থাকলে অবশ্যই পারেন। এই যোগ কিন্তু আপনার সেরকম কোনো বৃহত্তর ক্ষতি করে দেবে না, বরং কিঞ্চিত লাভ দেবে, ক্ষতি করে দেবে না। এবং এইখানে দেখা যাবে মাতৃ সম্পদ কিঞ্চিত প্রাপ্তি হবে আপনার, এটা অস্বীকার করার কথা নয়। তারপর যদি কেউ গৃহ বানাতে চাইছেন, কিনতে চাইছেন, সে জায়গায়ও ভালো। যারা স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা করছেন, অবশ্যই আপনি যদি একটু চেষ্টা করেন একটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবার চলে যাই পঞ্চম ঘর। এইখান থেকে একটা সাফল্য বিবেচনা করা হয় সব সময়, যে আপনি কতটা সফল হবেন কোনো বিষয়ের ওপর, সেই সাফল্যটা এখান থেকে আমরা আলোচনা করে থাকি। আর কি করি, এই পঞ্চম নবমের সংযোগে একটা উচ্চ শিক্ষা বিবেচনা করা হয়, প্রেম, সন্তান, এগুলো আমরা আলোচনা করি। এই জায়গায় যদি স্থাপিত হয়, আপনাকে বলবো আপনি জীবনে প্রচুর সাফল্য পাবেন, সফলতার মুখ দেখবেন। আপনার কিন্তু জীবনে যাই করতে যান, আপনি যদি নিষ্ঠার সহকারে করেন, এখানে কিন্তু প্রবল সফলতা আপনার জন্য অপেক্ষা করবে। শনি এবং রাহু উভয়ে আপনাকে সফল করে দেবেন। যারা উচ্চশিক্ষায় আছেন তাদের ক্ষেত্রে এই জায়গায় যদি শ্রাপিত যোগ হয়ে থাকে, তাইলে কিন্তু আপনাদের মনে করবেন টেকনিক্যাল দিকটা, কোনো যদি ভূগর্ভস্থ বিষয় নিয়ে পড়াশোনা করেন, কোনো বায়বীয় বিষয় নিয়ে পড়াশোনা করেন, কম্পিউটার জাতীয় কোনো বিষয় নিয়ে পড়াশোনা করেন, তাইলে কিন্তু দেখা যাবে আপনারা প্রবল উন্নতি করতে পারবেন। এই শ্রাপিত যোগ আপনাকে পূর্ণ আশীর্বাদ করে যাবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনারা সফলতা পাবেন এই জায়গা থেকে, কারণ এটা শুক্রের ঘর, শনি রাহু উভয়ে বসে আছেন, এটি শনির উচ্চস্থল। সুতরাং এই জায়গায় আপনি শিক্ষায় একটা ভালো জায়গা পাবেন, সফলতা পাবেন, প্রেমেও সফলতা পাবেন এবং সন্তান যারা নেবেন অবশ্যই তাদের সন্তান যোগও ভালো, সন্তান নেওয়ার ক্ষেত্রেও সফলতা, সর্বক্ষেত্রে একটা সার্বিক সাফল্য প্রদান করবে এই যোগ। এখানে আমি বলবো এটা একটা নাগমণি যোগের ন্যায় কাজ করবে। অর্থাৎ এই শ্রাপিত মনে করবেন সাপের মাথায় যে মণি থাকে দুর্মূল্য, সেরকম এই যোগ এখানে দুর্মূল্য হয়ে দাঁড়িয়েছে। আপনার ক্ষেত্রে প্রচণ্ড প্রচণ্ড শুভকর যোগ। আপনার কুণ্ডলিতে যদি থাকে আপনি মিলিয়ে নেবেন, এই যোগ আপনাকে একটা জায়গায় পৌঁছে দেবে সফলতার শীর্ষে। ষষ্ঠ ঘর রিপুরিন, রোগ, শত্রু, এগুলো আমরা মূলত আলোচনা করি। মঙ্গলের ঘর, অর্থাৎ এটা বৃশ্চিকের ঘর।
অধিপতি মঙ্গল। এই জায়গায় শ্রাপিত যোগ হলে কিন্তু আপনার প্রচণ্ড ক্ষতি হয়ে যাবে, সারা জীবন আপনাকে ভুগতে হবে। এই কারণে বিশেষ করে আবার ভুগবেন বেশি কখন? যখন আপনার রাহুর দশা শনির অন্তর্দশা বা শনির দশা রাহুর অন্তর্দশা চলবে, ব্যাপকভাবে আপনি ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা, ঋণ আপনাকে করিয়ে দেবে, ঋণে জড়িয়ে দেবে, ঋণ শোধ করতে পারবেন না, বিভিন্ন রোগে আপনাকে ফেলে দেবে, বিশেষ করে নাক গাঁট ইত্যাদি জাতীয় সেই জায়গায় বা শরীরের নিম্নাঙ্গ এইসব জায়গাগুলো আপনি প্রবল আকারে ভুগে যাবেন। এবং মঙ্গল যদি আর একটু পীড়িত থাকেন তাহলে তো ব্লাড রিলেটেড যাবতীয় রোগে ভুগে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এমনকি এমন সব রোগ দেখা যাবে যেগুলো কিন্তু ভয়ঙ্কর রোগ বলে বিবেচিত। এই জায়গায় যদি স্থাপিত হয়, শত্রুতা চারিদিকে যেন হু হু করে বাড়বে, অপমান অপযশ আসবে, এই জায়গা থেকে সামাজিক ঝামেলায় জড়িয়ে যাবেন এই জায়গায় যদি শ্রাপিত যোগ হয়। সুতরাং এক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে। সপ্তম স্থল বিবাহ, দাম্পত্য, ব্যবসা ইত্যাদি আলোচনা করা হয়। এটা হচ্ছে বৃহস্পতির ঘর, ধনুর ঘর, অধিপতি বৃহস্পতি। এখানে যদি শ্রাপিত যোগটা হয় আপনি কিন্তু খুব একটা ভালো ফল পাবেন না, তবে একদম খারাপও পাবেন না। বৃহস্পতি যদি একটু শক্তিশালী থাকেন, স্বগৃহে বসলে তো কথা নেই, যদিও গুরুচণ্ডালী যোগ হবে, সেটাও একটা নির্দিষ্ট ডিগ্রির মধ্যে হলেও হবে, না হলে কিন্তু নয়। এখানে কিন্তু শনি একটু আধ্যাত্মিক গ্রহ, বৃহস্পতিও আধ্যাত্মিক গ্রহ, অতএব উভয়ের ক্ষেত্রটা একটু মিলেমিশে ভালোর দিকেই যাবে। রাহু সেখানে কিঞ্চিত খারাপ করলেও দেখা যাচ্ছে বেশিরভাগটাই কিন্তু ভালো, অর্থাৎ দাম্পত্য কিন্তু আপনাদের খুব একটা খারাপ যাবে না। ব্যবসা ক্ষেত্রে যারা ব্যবসা করছেন, বৃহস্পতি রিলেটেড, শনি রিলেটেড এইসব ব্যবসাগুলো করতে পারলে যথেষ্ট ভালো ফল পাবেন। যেরকম জুতার ব্যবসা, চামড়ার ব্যবসা, খনিজ দ্রব্যের ব্যবসা, আপনার খাদ্যদ্রব্যের কিছু ব্যবসা, বই খাতা পত্র পুঁথি এসবের ব্যবসা, কিছু যাজনিক ক্রিয়াকর্মের দ্রব্যাদির ব্যবসা, এইগুলো যদি করেন অবশ্যই আপনি ভালো ফল পাবেন। অর্থাৎ দাম্পত্য মধ্যম প্রকৃতির থাকবে, আর ব্যবসা মোটামুটি একটা ভালো যাওয়ার সম্ভাবনা। তবে আহামরি প্রত্যাশা করবেন না, আহামরি পাবেন না এখান থেকে, এখানে যদি আপনার শ্রাপিত হয়। তারপর চলে যাই অষ্টম ঘর, মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অবচস। এটা কিন্তু শনি নিজের ঘর, মকরের ঘর। শনি যদি নিজে বসছেন, যেহেতু শ্রাপিত, নিজে নিজের ঘরটিকে খারাপ করতে চাইবেন না, কিন্তু রাহু এই জায়গায় কিন্তু ভালো ফল দেন না। আমার মনে হয় যে রাহু এই জায়গায় সবচেয়ে বেশি খারাপ ফল দেওয়ার চেষ্টা করেন, এবং এটি আবার অষ্টম ঘর আপনার। সুতরাং এই জায়গায় যদি শ্রাপিত হয়, সেখানে কিন্তু আপনাকে খুব সাবধান থাকতে হবে। হ্যাঁ, শনি যদি শক্তিশালী থাকেন অবশ্যই কিঞ্চিত আপনি শুভ ফল পাবেন। শনি যদি আবার মানে কি বলবো, নবতারা চক্রে কোনো কারণে খারাপ গ্রহে অবস্থান হয়ে খারাপ তারায় অবস্থান করেন, তাহলে কিন্তু আপনি খুব সমস্যায় ভুগে যাবেন।
করেছি বপন বাতাসে আমি, তাই আকাশ কুসুম চয়ন হতাশে আমি
এই ক্ষেত্রে এবারে সেই জায়গায় আপনাকে কিন্তু খুব সচেতন থাকতে হবে। এবার চলে যাই নবম ঘর নিয়ে আলোচনা, ভাগ্যস্থল।
কেবলি স্বপন করেছি
ভাগ্যস্থল নিয়ে আলোচনা করছি। এইখানে কিন্তু একটা বায়ুতত্ত্বের ঘর, বায়ুতত্ত্বের ঘর হিসেবে শনি এবং রাহু উভয় বায়ুতত্ত্বের কারক গ্রহ।
কেবলি স্বপন।
সেই সুবাদে আপনার কিন্তু এইখানে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন, ভাগ্য আপনার পরিপূর্ণ সাথ দেবে। শনি এখানে তার আনন্দময় গৃহ, রাহুরও একটা আনন্দময় গৃহ। সুতরাং এখানে যদি স্থাপিত হয়, সে স্থাপিত কিন্তু নাগমণি যোগের সমান। সুতরাং এই জায়গায় আপনি যথেষ্ট শুভ ফল পাবেন, ভাগ্য আপনাকে পরিপূর্ণ আশীর্বাদ করবে। দশম স্থল কর্মস্থল, প্রত্যেকে চাই কর্ম হোক। এই জায়গায় বৃহস্পতির ঘর, মিনের ঘর, এই জায়গায় যদি স্থাপিত হয় অবশ্যই আপনারা একটা মধ্যম প্রকৃতির ফল পাবেন এবং মধ্যম থেকে ভালো বলবো, খারাপের দিক খুব একটা বলবো না। যদিও রাহু বৃহস্পতিতে বলেছি গুরুচণ্ডালী হয়, কিন্তু যেহেতু শনি বৃহস্পতিও থাকছে, সেক্ষেত্রে যদি বৃহস্পতির অবস্থান ভালো থাকে অবশ্যই আপনি ভালো ফল পাবেন। সেখানে কিন্তু বিবিধ রকমের কার্যে আপনি উন্নতি লাভ করতে পারেন। তার মধ্যে এই শ্রমিকদের পরিচালনা করার কিছু কাজকর্ম, তারপর অফিসের একটু নিম্ন শ্রেণীর কাজকর্ম, যারা শিক্ষকতা গুরুগিরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা ভালো যাবে, এই ফল ভালো দেবে। স্থাপিত চলাকালীন অনেকে কর্মপ্রাপ্তি ঘটবে, অনেক কিছুই এখানে ঘটতে পারে। অতএব এই ক্ষেত্রে কিন্তু আপনি একটা শুভ ফল পেতে চলেছেন। এইখানে যদি আপনার স্থাপিতটা হয়ে যায় কোনো কারণে, অবশ্যই শুভ ফল পাবে। এবারে চলে যাই একাদশ ঘর, উপার্জন স্থল। এই জায়গায় স্থাপিতটা হলে কিন্তু আপনি ভালো ফল পাবেন না, আপনার উপার্জন আটকে দেবে, উপার্জন করতে পারবেন না। এখানে শনি নিচস্থ থাকেন, এখানে আপনি উপার্জন করতে পারবেন না, হাজার চেষ্টা করেও ফেলিওর হবেন, উপার্জন করতে গিয়ে হয়তো ক্ষয়ক্ষতি করে বসবেন। এই জায়গা এমন একটা জায়গা। সুতরাং এই জায়গায় যদি স্থাপিত হয়, আপনার সব কিছু রেডি, সব কিছু করছেন, কাজও করছেন, বাট যতটুকু উপার্জন হওয়ার কথা ততটুকু আপনি কোনো মতেই উপার্জনটা করতে পারছেন না, আপনার মনে একটা ক্ষোভ থেকে যাবে এই জায়গায় যদি স্থাপিত হয়। এবারে দ্বাদশ ঘর, বৃষের ঘর, এইখানে কিন্তু শুক্রের ঘর, যেহেতু শনিরও বন্ধু রাহুরও বন্ধু, সুতরাং দেখা যাচ্ছে এই দ্বাদশে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। অর্থাৎ যারা হসপিটাল রিলেটেড কোনো বিষয়ের সাথে যুক্ত, চিকিৎসা বিষয়ক কোনো জায়গায় যুক্ত থাকেন, তারা কিন্তু ভালো ফল পাবেন। বিদেশ সংক্রান্ত বিষয়ে যারা যুক্ত থাকেন তারা ভালো ফল পাবেন। হ্যাঁ, যাদের দেখা যাচ্ছে কোনো ঘটনা জেল জরিমানা হওয়ার কথা, সেখান থেকে আপনাকে উদ্ধার করে দেবে এই শ্রাপিত যোগ, তখন কিন্তু একটা আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে।
হসপিটালে ভর্তি হলেও এই শ্রাপিত যোগ আপনাকে সুস্থ করে বের করে দেবে, এই যোগই কাজ করবে। যদি আপনি কোনো কারণে আগেও অসুস্থ হয়েছেন, এই যোগের চিকিৎসায় ভর্তি হলেন, আপনি কিন্তু ভালো ফল পাবেন, এই জায়গা আপনাকে সাপোর্ট করে যাবে। সুতরাং এই ক্ষেত্রটা আপনার ক্ষেত্রে অনেকটা ভালো ফল দেবে। তবে সর্বোপরি বলে রাখা ভালো, প্রথমে দেখতে হবে গ্রহের অবস্থান, শনি রাহুর অবস্থান 10 ডিগ্রির মধ্যে রাত্রিকালীন অবস্থায় অর্থাৎ 20 থেকে 30 ডিগ্রির মধ্যে হতে হবে এবং নবতারা চক্রে এই দুটি গ্রহ যদি ভালো তারা পেয়ে যান, তাইলে কিন্তু যে যে জায়গাগুলোই বললাম নাগমণি যোগ বা ভালো ফল দেবে, সেখানে দেখবেন আপনি অতিরিক্ত ভালো ফল পাবেন। আবার যেখানে যেখানে পিশাচ যোগ বলে বললাম, সেখানে যদি কোনো কারণে প্রত্যারি বদ এইসব তারাগুলো পেয়ে যান না, তাইলে কিন্তু আপনার সর্বনাশ করিয়ে ছাড়বে এই যোগ। সুতরাং এই যোগ সম্বন্ধে আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে। আপনার কুণ্ডলিতে যদি থাকে অবশ্যই এটাকে বিচার করিয়ে নেওয়া একান্ত উচিত। যাই হোক, আমার চ্যানেল একদম নতুন, আলোচনা যদি কিঞ্চিত ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই মনোযোগ দিয়ে ব্যাপারটা শুনবেন। আপনার জীবনে হয়তো এই যোগটিকে আপনি কাজে লাগাতে পারলে বা এই যোগটিকে প্রশমিত করলে আপনার জীবনের ধারা বদলে যাবে। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।